আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 ফুট উচ্চতায় বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। গত পর্বে আপনাদের দেখিয়েছি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন পাহাড়ি গ্রাম মোল্লাইপাড়া ও বগালেকের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কেওক্রাডং পাহাড়ের অপার সৌন্দর্যের পাশাপাশি পাহাড়ি মনোমুগ্ধকর একটি পাড়া যার নাম দার্জিলিং পাড়া ও সবশেষ একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে মেঘ পাহাড়ের এক অপরূপ মিলন মেলার অসাধারণ দৃশ্য দেখা যায়। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কেওক্রাডং কিভাবে আসবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন আর কত টাকা খরচ হতে পারে এর সম্পূর্ণ গাইডলাইন আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন আর দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভোর 5টা 20 মিনিট, বগালেকের চারপাশ তখনও অন্ধকারে ঢাকা। হালকা ঠান্ডা বাতাস গায়ে লেগে শরীরে তৈরি করেছে এক অচেনা সতেজতা। এমন এক শান্ত ভোরে আমরা যাত্রা শুরু করলাম বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং এর উদ্দেশ্যে। আমাদের মতো অনেক ভ্রমণ পিপাসু ছুটে চলেছে সেই কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। এই পথে আমাদের সঙ্গী প্রকৃতি আর অবিরাম সবুজ পাহাড়। চারপাশে পাহাড়ের ছোঁয়া আর পাহাড়ের ওপর মাঝে মাঝে জুমঘর, এ এক অন্যরকম ভালো লাগা। প্রায় 40 মিনিটের যাত্রায় পৌঁছালাম কাঙ্ক্ষিত গন্তব্য বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। এ এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা, যা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা যখন পৌঁছালাম তখন সূর্যমামা কেবলই তার সোনালি আলোয় চারদিক আলোকিত করেছে। কি অপরূপ লাগছে, এক কথায় দারুণ। এই পাহাড়ের মাথায় দাঁড়িয়ে চারপাশে যতদূর চোখ যায় কেবল পাহাড় আর মেঘের সমুদ্র। মনে হচ্ছিল যেন আমরা আকাশের খুব কাছে দাঁড়িয়ে আছি।
ছোটবেলায় বইতে পড়েছি বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। তখন থেকেই এই নামটার সাথে পরিচিত, কিন্তু বাস্তবে এখানে আসতে পারবো এটা কল্পনাতেও ছিল না। আল্লাহর অশেষ মেহেরবানি, আজকে আমি কেওক্রাডং এর চূড়ায়, আলহামদুলিল্লাহ। বাতাসের শোঁ শোঁ শব্দ কানে বাজে, মনে হয় এটাই প্রকৃতির কণ্ঠস্বর। নিচের দিকের পাহাড়গুলো নরম কুয়াশায় ঢাকা। সেই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবীতে এর চেয়ে শান্ত আর সুন্দর জায়গা হয়তো আর কোথাও নেই। চূড়ার উপরে একটি তিনতলা বিল্ডিং, এখানে রাতে থাকারও ব্যবস্থা আছে। প্রতি রুমে 8-10 জন করে থাকা যায়, জনপ্রতি 400 থেকে 500 টাকা করে নেওয়া হয়। রাতে থাকার জন্য আশেপাশে কিছু ছোট জমঘরও আছে, তবে যাওয়ার আগে বুকিং করে যেতে পারলে ভালো, কারণ যাওয়ার পর রুম না পেলে একটা বাড়তি ঝামেলায় পড়তে হতে পারে। প্রায় 3 বছর বন্ধ থাকার পর সম্প্রতি পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে কেওক্রাডং পাহাড়, যার কারণে প্রতিদিনই অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভ্রমণ পিপাসুদের এত ভিড় এবং উচ্ছ্বাস দেখে বোঝাই যায় এই স্থানটি কতটা আকর্ষণীয়। স্মৃতিতে লালন করার জন্য কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, আবার আমার মতো অনেকেই সামাজিক প্ল্যাটফর্মের জন্য দৃশ্য ধারণ করছে। ঘণ্টাখানেক সময় নিয়ে আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে ক্যামেরায় ধারণ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আগে কেওক্রাডং পাহাড় সামিট করতে হলে ট্রেকিং ছাড়া আর কোনো অপশন ছিল না, কিন্তু বর্তমানে রাস্তা হওয়ায় সরাসরি চাঁদের গাড়ি বা বাইকে করে এই পাহাড়ের চূড়া পর্যন্ত যাওয়া যায়। এই রাস্তা তৈরি করেছে আমাদের দেশের সেনাবাহিনী। অসম্ভব সুন্দর এক রাস্তা। এই রাস্তা না হলে ট্রেকিং করে আমার মতো অসংখ্য পর্যটকের এখানে আসা সম্ভব হতো না। খুব সহজেই এই পাহাড় চূড়া দর্শনের সুযোগ করে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। যাত্রা শুরু করলাম পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরের গন্তব্য দার্জিলিং পাড়া। এই পাড়াটি কেওক্রাডং থেকে খুবই কাছে। চাঁদের গাড়িতে করে 5-7 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আমরা। পাড়াটির নাম শুনে আপনারা আবার ভাববেন না এটা ভারতের দার্জিলিংয়ের মতো কোনো জায়গা। আসলে এটা এক ছোট্ট পরিচ্ছন্ন পাহাড়ি গ্রাম।
পাড়ার ঘরগুলো বাঁশ আর কাঠ দিয়ে তৈরি। সামনে ছোট বাগান, প্রায় প্রতিটি গাছেই ফুল ফুটে আছে। পুরো পাড়া জুড়ে এক অপূর্ব শান্তি, নাই কোনো শব্দ, নাই কোনো কোলাহল। দার্জিলিং পাড়ার সৌন্দর্য মানুষের সরলতা আর প্রকৃতির মেলবন্ধন। পাড়ায় ছোট ছোট কয়েকটা দোকান আছে, যেখানে পর্যটকদের জন্য বিভিন্ন প্রকার ফল, বিস্কিট, শরবত ইত্যাদি পাওয়া যায়। যারা কেওক্রাডং ঘুরতে আসেন তাদের প্রায় সবাই এই পাড়াটি ভিজিট করে যায়। পাড়ার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে। পাহাড়ি মানুষগুলোর মুখে যেন শান্তির ছাপ, যা আমাদের শহরে খুব কম মানুষের মুখেই দেখা যায়। এখানে দাঁড়িয়ে দূরের কেওক্রাডং পাহাড় দেখা যায়, যেন বিশাল কোনো প্রহরী দাঁড়িয়ে আছে গ্রামের পেছনে। সব মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। এবার যাওয়ার পালা, গন্তব্য একটি ভিউ পয়েন্ট। 10 মিনিটের মধ্যেই চলে আসলাম ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টের সৌন্দর্য অবিশ্বাস্য। এমন দৃশ্য জীবনে খুব কমই দেখা যায়, যেন প্রকৃতি নিজেই এখানে নিজের শিল্পকর্ম এঁকে রেখেছে। ভিউ পয়েন্টে পৌঁছানো মাত্রই প্রথমে চোখে পড়ে সামনে বিস্তৃত সবুজ পাহাড়ের সারি। পাহাড়ের পর পাহাড় স্তরে স্তরে সাজানো, দূরে মিলিয়ে গেছে আকাশের সাথে। তার উপরে ঘন সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কখনো পাহাড়ের গায়ে এসে জড়িয়ে যাচ্ছে, কখনো নিচের দিকে গড়িয়ে পড়ছে ধোঁয়ার মতো। চারদিকের প্রকৃতি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, এ যেন স্বপ্নের রাজ্যে চলে এসেছি। এখান থেকে বগালেকটা খুবই ছোট দেখা যাচ্ছে, তবে এটা দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে বাতাস এতটাই কোমল আর ঠান্ডা যে মনে হয় প্রকৃতি নিজেই আমাকে ছুঁয়ে দিচ্ছে। পাহাড়ের গায়ে নরম রোদ পড়ে এক অন্য জগৎ তৈরি করেছে। এই অপরূপ দৃশ্যের এমন এক মাদকতা, মেঘ আর পাহাড়ের মায়াবী সৌন্দর্য থেকে চোখ সরাতেই ইচ্ছে করছে না। মনে হচ্ছে মেঘ আর পাহাড়ের এই মায়াবী সৌন্দর্যের দিকে নিঃশব্দে তাকিয়ে থাকি অনন্ত সময় ধরে।
কেউ ছবি তুলছে, আবার কেউ শুধু চোখ বন্ধ করে গভীরভাবে নিঃশ্বাস নিচ্ছে, যেন এই পাহাড়ের গন্ধ, মেঘের স্পর্শ অনুভব করতে পারে। এটা শুধু একটা জায়গা নয়, এ যেন প্রকৃতির দেওয়া এক শান্ত আশ্রয়, যেখানে দাঁড়িয়ে মানুষ বুঝে যায় পাহাড়ের আসল সৌন্দর্য আসলে কি। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।